সমস্যা কি? Day by day sales drop হচ্ছে কেন? এভাবে চললে ব্যবসা বন্ধ করে দিতে হবে। ফেসবুক তো আর আগের মতো রেজাল্ট দেয় না।
এই যে মিস্টার, কে বলেছে মেটা রেজাল্ট দেয় না আপনাকে? আপনি বলছেন, আপনি বললে হবে? ডেটা বলে দিবে। চলেন দেখি ডেটা কি বলে, কেন রেজাল্ট পাচ্ছেন না। তার আগে একটু বলে নেই, আমরা মূলত প্রোডাক্ট বা সার্ভিস সেল করি না, আমরা মূলত কন্টেন্ট বা ক্রিয়েটিভটাকে সেল করি। এই ক্রিয়েটিভের ভেতরে মিশে থাকে emotion, logic, psychology, recreation, even attachment. Then finally একটা রেজাল্ট বের করে নিয়ে আসে। সো ক্রিয়েটিভ মেজার করাটা ইম্পর্টেন্ট রেজাল্ট বের করার জন্য। আমরা মেটার এমনই কিছু ম্যাট্রিক্স দেখব যেগুলো আপনি কাস্টম ক্রিয়েট করে এবং প্রি মেটার যে ম্যাট্রিক্সগুলো আছে এগুলোকে কাজে লাগিয়ে আপনার ক্রিয়েটিভটাকে আরও ডেভেলপ করতে পারেন এবং ভালোভাবে বেটার অ্যানালাইসিস করতে পারেন বা মেজার করতে পারেন। কিছু ম্যাট্রিক্স দেখছি মেটার, এটা ক্রিয়েটিভ অ্যানালাইসিসের জন্য অ্যাজ it is যেটা আপনাদেরকে বললাম। তো এটার জন্য আমরা যে ম্যাট্রিক্সগুলো ফার্স্টে দেখব সেটা হচ্ছে থাম স্টপ রেশিও। অর্থাৎ আমি যখন স্ক্রল করছি ইনস্টাগ্রাম অথবা ফেসবুকের কোনো একটা পোস্ট বা ফিডটা আমি যখন স্ক্রল করছি, স্ক্রল করার পরে যে ক্রিয়েটিভটা আপনার সামনে আসে বা যে অ্যাডসটা আপনার সামনে আসে, তখন আপনি দেখে যখন একটু থামবেন, এই যে আপনাকে যখন থামালো, এই থামাটা হচ্ছে থাম স্টপ রেশিও, অর্থাৎ আপনাকে থামাচ্ছে, ওই কন্টেন্টের সাথে এঙ্গেজ করাচ্ছে। দেন এরপরে আসে হচ্ছে হুক রেট। আপনি থামলেন বা থামটাকে স্টপ করলেন, এটার সাথে অ্যাটাচ হচ্ছেন। ফার্স্ট 3 সেকেন্ডে আপনাকে এক মনে একটা হুক দেখানো হলো, যেটাকে আপনি পুরো গল্পটা বা স্টোরিটা বা পুরো অ্যাডটা যেন দেখেন। শুধু আপনাকে হুক করালে হবে? ডেফিনেটলি না। আপনি এর সাথে সাথে কতটুকু হোল্ড করছেন অথবা কতটুকু রিটেনশন রাখছেন এই ক্রিয়েটিভটাতে, সেটা আপনাকে এখানে মেজার করতে হবে এবং সেটা হচ্ছে হোল্ড রেটটার রেশিওটা আমরা বের করবো বা মেজার করব। এর পরবর্তীতে ইউনিক আউটবাউন্ড ক্লিকস আছে, দেন হচ্ছে ইউনিক আউটবাউন্ড ক্লিক থ্রু রেটটাও আমরা জানবো। শুধু আমাদের ইউনিক আউটবাউন্ড ক্লিকটা জানলে হবে না, এটার রেশিওটাও আমাদের জানতে হবে। তার আগে একটু বলে নেই যে ইউনিক আউটবাউন্ড ক্লিকটা হচ্ছে আপনি যখন মেটা থেকে অথবা যে কোনো প্ল্যাটফর্ম থেকে অ্যাড দেখছেন, সেই প্ল্যাটফর্ম থেকে বাহির হয়ে ওই ক্রিয়েটিভ যে লঞ্চ করেছে বা যে অ্যাডটা দিচ্ছে কোম্পানি, ওইটার ওয়েবসাইট অথবা ল্যান্ডিং পেজে আপনি যাচ্ছেন ক্লিক করে, সেটাই হচ্ছে যে একটা ইউনিক আউটবাউন্ড ক্লিক। এটা আপনি রিচ অথবা ইমপ্রেশন থেকে হইতে পারে। যখন আপনি একবার বা ওই ল্যান্ডিং পেজে প্রবেশ করছেন প্ল্যাটফর্মগুলো থেকে, সেটাই আপনার ইউনিক আউটবাউন্ড ক্লিক হিসেবে কাউন্ট করা হচ্ছে। এরপরে আসতেছি রিচ টু কনভার্সন। স্বাভাবিকভাবে বুঝতে পারতেছি আমার টোটাল যে রিচটা হইলো সেটার এগেনস্টে আমি কত কনভার্সন জেনারেট করতে পারছি। এর পরবর্তীতে impression to conversion, similar as it is, আমার টোটাল যে ইমপ্রেশন থাকছে সেই ইমপ্রেশন থেকে আমি কীরকম রেজাল্ট বের করতে পারছি। And last one landing page conversion, অর্থাৎ টোটাল পারচেস কতগুলো আমার ইউনিক আউটবাউন্ড লিঙ্ক ক্লিক থেকে আসছে, সেখান থেকে আমি এটাকে ডিভাইডেড করলে, পারচেসের থেকে ডিভাইডেড করলে আমি ল্যান্ডিং পেজ কনভার্সনটা পেয়ে যাব। তো চলুন এই ম্যাট্রিক্সগুলো আমরা একটু ড্যাশবোর্ড থেকে দেখি এবং সিলেক্ট করার বা কাস্টমাইজ করার চেষ্টা করি। আমরা যে কোনো একটা অ্যাড অ্যাকাউন্টে চলে আসছি। অ্যাড অ্যাকাউন্টে আসার পরে যে ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছি এবং এই ড্যাশবোর্ড থেকে যে ম্যাট্রিক্সগুলো দেখব, এইগুলো আমরা আগে সিলেক্ট করা ছিল।
অথবা আমরা আরও নতুন করে সিলেক্ট করব বা কাস্টমাইজ করব। সো এই যে কলামস পারফরমেন্স নামে যে অপশনটা দেখতে পাচ্ছি, এখানে নিচে আসবো, স্ক্রল করে কাস্টমাইজ কলামস নামে অপশন পাবো। এই অপশনে ক্লিক করার পরে একটা ড্যাশবোর্ড ওপেন হবে। সেই ড্যাশবোর্ডটাতে আমরা এই যে এখানে দেখতে পাবো, এই ড্যাশবোর্ডটা অ্যাড অ্যাকাউন্ট ক্ষেত্রে অনেকটা অন্যরকম বা চেঞ্জ আসে বা দেখায়। আচ্ছা, সো এখানে আমাদের দেখেন যে প্রিসেট করা ম্যাট্রিক্সগুলো ছিল সেখানে এখানে চেকমার্ক করা আছে, বাট আমরা এখান থেকে কিছু কেটে দিব এবং কিছু অ্যাড করবো। সো শুরুতে দেখি আমার যেগুলো দরকার নেই সেগুলো আমি কেটে দিচ্ছি। এই যে স্ক্যাজুল, এন্ড ডেট, এটা আমার দরকার নেই। দেন কনভার্সন রেট র্যাঙ্কিং, এটা আপাতত দরকার হচ্ছে না। এঙ্গেজমেন্ট রেট র্যাঙ্কিং দরকার হচ্ছে না। কোয়ালিটি র্যাঙ্কিং আপাতত দরকার হচ্ছে না। আপনার যেটা যেটা দরকার হবে, যেটা যেটা প্রয়োজন হবে, যেটা আপনার জানা দরকার জরুরি, সেটা আপনি অ্যাড করে নেবেন এবং কাস্টমাইজ করবেন। তো আমরা কিছু অ্যাড করব যেটা আমার পারফরমেন্সটাকে বা ক্রিয়েটিভটাকে হেল্প করবে বাড়াতে। প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে থাম স্টপ রেশিও, এটা আমরা সিলেক্ট করব বা বের করব। এটার যে আমাদের যেই ফর্মুলাটা আছে এটা যদি আমরা দেখে নিই, সেটা হচ্ছে 3 সেকেন্ড ভিডিও প্লে আমার হতে হবে এবং সেই ভিডিও প্লে থেকে আমার যে ইমপ্রেশনগুলো আসবে সেই ইমপ্রেশন থেকে 3 সেকেন্ড ভিডিও প্লে হতে হবে এবং এটার যে ভ্যালুটা আমরা পাবো সেটা পার্সেন্টেজের ভ্যালুটা আমরা বের করব, কত পার্সেন্ট আমরা 3 সেকেন্ড ভিডিও প্লে হচ্ছে, তারা তাদের থামটা স্টপ করছে অথবা তারা থামছে আমার কন্টেন্টটা বা ক্রিয়েটিভটা দেখে। সো এটা যদি আমরা যাই সেটা হচ্ছে 3 second video play divided by impression is equal to আমার যে ভ্যালুটা সেটা হচ্ছে যে ফরম্যাটটা আমি এটাকে পার্সেন্টেজ হিসেবে দিয়ে দিলাম অ্যান্ড নামটা আমি দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে যে থাম স্টপ রেশিও, থাম স্টপ রেশিওটা আমি দিয়ে দিলাম। অ্যান্ড এখানে আমি আমার যে ম্যাট্রিক্সটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। আমরা যে জিনিসটা দেখলাম 3 second video play, 3 second video plays divided impression, total যে ইমপ্রেশনটা হচ্ছে অথবা যে ইমপ্রেশন আমরা পাচ্ছি সেই ইমপ্রেশন থেকে কীরকম আমি ভিডিওটা প্লে হচ্ছে। সিম্পল অ্যাজ it is, এটা আমি করে দিলাম। এরপরে আমার ডেসক্রিপশন এটা লিখতে হবে, সেই ডেসক্রিপশনটা আপনি চাইলে লিখতে পারেন, নাও পারেন, এটা স্কিপ করতে পারেন। দেন এটাকে আমি অনলি you আমার জন্য রাখবো না, অনলি you করবো না, এটা আমি এভরিওয়ান সবার জন্যই করবো। এই বিজনেস ম্যানেজার যার যার কাছে অ্যাক্সেস আছে তারা এটা দেখতে পারবে। সো আমি এটা অ্যাড করে দিচ্ছি, ক্রিয়েট ম্যাট্রিক্স, ওকে ডান, এটা আমার। অ্যান্ড then এর পরবর্তীতে এই যে আমি এখানে এটা দেখতে পাচ্ছি থাম স্টপ রেশিও এবং এখানে আমাকে দেখাচ্ছে কি ক্রিয়েট করেছে। অ্যান্ড then এরপরে আমরা আরও কয়েকটা ম্যাট্রিক্স এখানে কাস্টমাইজ করব, সেটা হচ্ছে এরপরে হুক রেট। সো আমরা যদি এটার ফর্মুলাটা দেখি, এটা হচ্ছে through play divided by 3 second video plays, ঠিক আছে। সো এটা আমি একটু আগে লিখি, এটা হুক রেট বা রেশিও, যদি আমি রেশিওটাই দিয়ে দিই, হুক রেশিও, এটাও আমি পার্সেন্টেজে নিব। এটা আমরা যে জিনিসটা দেখলাম থ্রু প্লে, এই যে আমার যে থ্রু প্লেটা হবে, থ্রু প্লে এটা 3 সেকেন্ড হতে পারে, 15 সেকেন্ড হতে পারে, 20 সেকেন্ড হতে পারে, যেটা আপনি ম্যাট্রিক্সটা আপনি এখানে সিলেক্ট করে দিতে পারেন। আচ্ছা, এরপরে আমরা এটা divided by 3 second video play দেখব। এই যে 3 সেকেন্ড ভিডিও প্লেস যারা করেছে থ্রু প্লে থেকে তাদেরকে আমরা সিলেক্ট করব বা তাদের রেশিওটা কেমন সেটা দেখব। অ্যান্ড ওয়ান্স অ্যাগেন আমি এটাকে এভরিওয়ান করে দিচ্ছি, আর কিছু করব না, জাস্ট ক্রিয়েট ম্যাট্রিক্সে ক্লিক করব, ডান।
দেখছেন এখানে আমরা এটা দেখতে পাচ্ছি। সো আমরা আগে ক্রিয়েট করে নিই, তার পরবর্তীতে আমরা সিলেক্ট করে দিব। তো এরপরে যদি আসি হোল্ড রেট, হোল্ড রেটটা হচ্ছে ইতিমধ্যে বলেছি আপনাদেরকে, এই হুক রেট থেকে আমি কত পার্সেন্ট ভিডিওগুলোকে প্লে করতে পারতেছি বা কতটুকু রিটেনশন আসতেছে সেটা জানার জন্য এটা আমরা দেখব যে 50% ভিডিও প্লেস অথবা আপনি 95% অথবা 70% আপনার ম্যাট্রিক্স বা চাহিদা ম্যাট্রিক্স অনুযায়ী আপনি এখানে সেট করে দিতে পারেন। 50% আমি এখানে দিয়েছি, 50% video plays divided by 3 second video plays, এবং এটারও সিমিলার অ্যাজ it is আমরা ম্যাট্রিক্সটা ফরম্যাটটা দিব হচ্ছে যে পার্সেন্টেজে, এন্ড এখানে যেটা কথা বললাম 50%, আমি এখানে 50% যদি লিখি, এই যে ভিডিও প্লে অ্যাট 50% ডিভাইডেড আমার কী ছিল এটা 3 সেকেন্ড ভিডিও প্লে ছিল, ওকে 3 সেকেন্ড ভিডিও প্লে দিয়ে দিলাম, অ্যান্ড আমি নামটা দিয়ে দেবো, এটা হচ্ছে যে হোল্ড রেশিও, অ্যান্ড এটাও চেঞ্জ করে দিচ্ছি, দেন ডান। আমি ক্রিয়েট ম্যাট্রিক্সে ক্লিক করে দিলাম, ডান। এর পরবর্তীতে আমরা ইউনিক আউটবাউন্ড ক্লিকটা এটা অ্যাড করব বা এটা খোঁজার চেষ্টা করবো। এটা কাস্টম থেকে না, এখানে সার্চ করলে পেয়ে যাব। আমি একটু সার্চ করি unique outbound unique link clicks, এই যে ইউনিক আউটবাউন্ড ক্লিক্সটা, হ্যাঁ এটা আমরা সিলেক্ট করে দিচ্ছি। আচ্ছা এটা অ্যাপ্লাই করে দিই, সিলেক্ট হচ্ছে না, আমরা আবার যাই। ওকে, এরপর হচ্ছে unique outbound link click through rate যেটা আছে সেটার রেশিওটা আমরা দেখব। আচ্ছা, এরপরে আমরা যেটা কাস্টমগুলো করব, এটা প্রিভেন্টেড, এটাও আমরা পাবো। সো যেটা কাস্টম আছে সেটাকে আমরা আগে লিখি রিচ টু কনভার্সন। সো আমার কতগুলো কনভার্সন হচ্ছে সেটা রিচ থেকে কত টোটাল রিচের এগেনস্টে সেটা আমরা যদি ম্যাট্রিক্সটা দিই, সেটা হচ্ছে পারচেস ডিভাইডেড বাই রিচ। আমরা যদি কাস্টম ম্যাট্রিক্স সিলেক্টে যাই, এখানে আমরা দিব reach to R reach to conversion, এটা হচ্ছে যে purchase divided by reach, total reach আমার কত হয়েছে সেই রিচ থেকে এটা আমি সিমিলার পার্সেন্টেজে নিব এভরিওয়ান। খুবই সিম্পল জিনিস এগুলো, এটা I think আপনারা প্র্যাকটিস করলে বা আপনাদের বিজনেসের জন্য যদি কাজে লাগান, ক্রিয়েটিভটাকে হেল্প করবে ইমপ্রুভ করার জন্য। দেন আমার ইমপ্রেশন, টোটাল ইমপ্রেশন থেকে কত পারচেস হয়েছে। লাস্ট যে ম্যাট্রিক্সটা আমরা মেজার করবো সেটা হচ্ছে ল্যান্ডিং পেজ টু কনভার্সন, অর্থাৎ আমার যতগুলো পারচেস হচ্ছে ইউনিক আউটবাউন্ড ক্লিক থেকে সেটা আমরা মেজার করব। তো এখানে আমরা এখানে লিখছিলাম already purchase divided unique ইউনিক আউটবাউন্ড ক্লিকটা আমাদের দিতে হবে। তো এরপরে ডেসক্রিপশন আমি লিখছি না এবং এটা এভরিওয়ান অ্যাক্সেস দিয়ে দিচ্ছি, দেন ক্রিয়েট ম্যাট্রিক্সে দিয়ে দিলাম, ডান। আমরা এখন এটাকে সিলেক্ট করে দিব, এই যে হোল্ড রেট বা hook rate, thumb ratio, hook rate, hold rate, reach to impression, sorry reach to conversion, impression to conversion, এই যে এখানে সিলেক্ট হয়ে গেছে, আমার ডান পাশে কলামে দেখতে পাবো। দেন এটাকে অ্যাপ্লাই দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে যে ক্যাম্পেইনগুলো অ্যাক্টিভ আছে সেই ক্যাম্পেইনগুলোর ভিতরে আমার যদি রিচটা দেখি, এখানে আমি আরও আমার যেই ম্যাট্রিক্সগুলো দিয়েছিলাম, ইমপ্রেশন, কস্ট পার রেজাল্ট আমি দেখতে পাচ্ছি, ইউনিক আউটবাউন্ড ক্লিক দেখতে পাচ্ছি। এই যে ইউনিক আউটবাউন্ড ক্লিকে আমরা যদি দেখি টোটাল আমার লিঙ্ক ক্লিক কেমন হয়েছে, থাম স্টপ রেশিও কেমন ছিল, হুক রেট কেমন ছিল এবং হোল্ড রেট কেমন ছিল, reach to conversion, impression to conversion, landing page to conversion, সবগুলো ম্যাট্রিক্স আমি এখানে পেয়ে যাব। সো আপনারা এখানে বলতে পারেন যে আমি এই ম্যাট্রিক্সগুলো এখানে দেখতে পাচ্ছি না কেন, because of এটা হচ্ছে মেসেজ ক্যাম্পেইন ছিল, মেসেজ ক্যাম্পেইনের অ্যাড অ্যাকাউন্টটা ছিল অ্যান্ড এটাতে ম্যাট্রিক্সগুলো সিলেক্ট করা ছিল না, দ্যাটস আপনাদের দেখানোর জন্য এই অ্যাড অ্যাকাউন্ট আমি দেখাচ্ছি। আমি আপনাদেরকে আরেকটা অ্যাড অ্যাকাউন্টে নিয়ে যাচ্ছি যেখানে আমার অলরেডি অনেকগুলো ম্যাট্রিক্স এটা আমরা সিলেক্ট করে রেখেছিলাম, এটাকে জাস্টলি আমরা অ্যাড করে দিচ্ছি। অ্যাড করার পরে এখান থেকে আমরা দেখতে পারবো রেজাল্টটা কীরকম পারচেস রেশিও ছিল, অথবা আমরা আরেকটা অ্যাড অ্যাকাউন্ট ওপেন করি যেখানে আমি এই ম্যাট্রিক্সগুলো অ্যাড করে দিয়ে অ্যাপ্লাই করে দিই, দুটা থেকেই দেখবো যে আমাদের কনভার্সন বা আমাদের ম্যাট্রিক্স ঠিকঠাক মতো আমরা দেখতে পাচ্ছি কিনা। ওকে, দেন আমরা এটাকে লাস্ট বা ম্যাক্সিমাম করে দিচ্ছি দেখার জন্য বা বোঝার স্বার্থে। হুক রেটটা কেমন ছিল, রিচ টু কনভার্সন কেমন ছিল, দেন ল্যান্ডিং পেজ কনভার্সন কেমন ছিল, hook ratio, through play second এটা দেখতে পাচ্ছি, হোল্ড রেট দেখতে পাচ্ছি, আরও এক্সট্রা কিছু ম্যাট্রিক্স অ্যাড করেছিলাম সেগুলো আমরা দেখতে পাচ্ছি, থাম স্টপ রেশিও দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো এখান থেকে আমাদের কনভার্সন রেটগুলো বা থাম স্টপ রেশিওটা দেখতে পাচ্ছি এখানে 81%, আর এখানে যখন আমরা পারচেস ক্যাম্পেইন চালাচ্ছিলাম সেখানে 13.40% আমরা দেখতে পাচ্ছি। আরেকটা যদি আমরা অ্যাড অ্যাকাউন্টে যাই, সেখান থেকে যদি আমরা এটা দেখার চেষ্টা করি, এখানে আমরা রেজাল্ট দেখতে পারবো যে ক্যাম্পেইনগুলো অ্যাক্টিভ আছে এবং আমরা রেজাল্ট দেখতে পাচ্ছি এই 31টা সেল, 192টা সেল, 6টা 76টা এবং কস্ট পার রেজাল্টগুলো বেশ ভালো ছিল। এবং এখান থেকে আমাদের ক্যাম্পেইনগুলোকে আমরা বাছাই করেছি বা উইনিং ক্যাম্পেইন করেছি, সেখানে আমাদের রোয়াস কেমন ছিল, রিটার্ন অন অ্যাড স্পেন্ড কেমন ছিল অথবা পারচেস অফ অ্যাড স্পেন্ড কেমন ছিল সেগুলো আমরা মেজার করব। সো তার আগে যদি আমরা দেখি যে আমরা যে ম্যাট্রিক্সগুলো সিলেক্ট করেছিলাম সেখানে landing page conversion 4.93, 4.36, whatever. আমরা hook rate thumb stop রেশিওটা এখানে দেখতে পাচ্ছি 20%। হ্যাঁ, ক্রিয়েটিভগুলোকে যদি একটু দেখার চেষ্টা করি যে কোন ক্রিয়েটিভ থেকে কেমন আমার হুক রেটটা ছিল, হুক রেট ছিল 52%, এখানে হোল্ড রেট ছিল 0.85%। সো that means আমরা এখানে বুঝতে পারতেছি যে প্রথমে যেরকম হুক করেছিল বাট এই কন্টেন্টটাকে পুরোভাবে হোল্ড করতে পারে না, that's why এই কন্টেন্টটা আমাদের এর পরবর্তীতে হুকের পরে যে মানে স্টোরিটা আছে এটাকে অ্যাটাচ করতে হবে বা তারা পুরো ভিডিওটাতে যেন দেখে সেরকম টাইপের আমাদের কন্টেন্টের জন্য ডিসিশন মেক করতে হবে, স্ক্রিপ্ট লিখতে হবে এবং এটার জন্য প্ল্যান করতে হবে।
সো লটস অফ থিং থাকবে আপনি ক্রিয়েটিভটাকে ইমপ্রুভ করার জন্য। সো আমি যতটুকু ম্যাট্রিক্সগুলো দেখলাম, I hope আপনাদের এগুলোকে কাজে আসবে আপনার কন্টেন্টের ক্রিয়েটিভটাকে ইমপ্রুভমেন্ট নিয়ে আসার জন্য অ্যান্ড এখান থেকে বেটার রেজাল্ট বা বেটার সেল পাওয়ার জন্য। সো thank you, এই পর্যন্তই, দেখা হবে কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।